সিলেটে পুলিশের অভিযানে আটক হওয়া চোদ্দ ট্রাক ভারতীয় বুঙ্গার চিনি ফের নিলামে উঠেছে। খুচরা বাজার থেকে প্রায় বিশ টাকা বেশি দামে এই চিনি নিলামে ক্রয় করেছিলেন রহস্যময় ক্রেতা নগরের কালীঘাটের চাল ব্যবসায়ী মোহাম্মদ গিয়াসউদ্দিন। কিন্তু পরবর্তীতে তিনি ক্রয়কৃত চিনি না নেওয়ায় আদালত তার জামানতের টাকা বাজেয়াপ্ত করে পুনরায় নিলাম ডেকেছে। আগামীকাল বুধবার জব্দকৃত এক লাখ পাঁচ হাজার সাতশো কেজি চিনি নিলাম হওয়ার কথা রয়েছে। অভিযোগ রয়েছে, অধিক দামে সরকারি নিলামে চিনি ক্রয় করে একটি চক্র বুঙ্গার চিনি পরিবহনে নিলামের কাগজ ব্যবহার করে থাকে। কিন্তু এবার গোপন এই তথ্যটি বাংলাদেশ প্রতিদিন সহ বিভিন্ন গণমাধ্যমে ফলাও করে প্রচার হওয়ায় বিপাকে পড়েন সিন্ডিকেটের সদস্যরা। বড় অঙ্কের লোকসানের আশঙ্কায় তারা নিলামে ক্রয়কৃত চিনি গ্রহণ করেননি। জানা গেছে, গেল কয়েক মাস ধরে সিলেটে প্রায় প্রতিদিনই ভারতীয় চিনির চালান আটক হচ্ছে। এর মধ্যে গত ছয় মে জালালাবাদ থানা পুলিশ একসাথে চোদ্দ ট্রাক ভারতীয় চোরাই চিনি আটক করে। ওই চিনি গত তিন জুলাই সরকারি নিলামে বিক্রি করা হয়। নিলামে সর্বোচ্চ দরদাতা হিসেবে চোদ্দ ট্রাক চিনি সাড়ে সাত শতাংশ ভ্যাট সহ একশো পঁয়ত্রিশ টাকা কেজি দরে ক্রয় করেন সিলেট কালীঘাটের চাল ব্যবসায়ী রুহেল এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী গিয়াস মিয়া। সর্বোচ্চ দরদাতা হিসেবে তিনি দশ লাখ টাকা জামানত প্রদান করেন। ওই সময় সিলেটের খুচরা বাজারে প্রতি কেজি চিনি একশো পনেরো থেকে একশো আঠারো টাকায় বিক্রি হচ্ছিল। খুচরা মূল্য থেকে প্রায় বিশ টাকা বেশি দামে নিলামে চিনি কেনা নিয়ে তখন রহস্য দানা বাঁধে। সূত্র জানায়, অধিক মূল্য দিয়ে চিনি কেনার নেপথ্যের মূল কারণ নিলামের কাগজ। সরকারি নিলামের কাগজ চোরা কারবারিদের কাছে খুবই মূল্যবান। বঙ্গার চিনি নিরাপদে পরিবহনের জন্য নিলামের এই কাগজ ব্যবহার করে থাকেন চোরাই কারবারিরা। সীমান্ত পেরিয়ে সিলেট ও সুনামগঞ্জ ঢুকে চোরাই চিনির চালান। সেই চিনির চালান ঘাটে ঘাটে ধরে পুলিশ। আর চালান ছাড়াতে বিভিন্ন কৌশল হিসেবে নিলামের কাগজ চিনি চোরা কারবারিরা রক্ষা কবচ হিসেবে ব্যবহার করেন। এজন্য বাজার মূল্যের চেয়ে বেশি দিয়ে অনেকে নিলামে চিনি কিনে থাকেন। কিন্তু গত তিন জুলাইয়ের নিলামের পর নিলামের কাগজ জালিয়াতির তথ্য বাংলাদেশ প্রতিদিন সহ বিভিন্ন জাতীয় ও স্থানীয় গণমাধ্যমে প্রকাশ পায়। এর ফলে নিলামের কাগজ দিয়ে চোরাই চিনি পরিবহনের সুযোগ হাতছাড়া হয়ে যায় সিন্ডিকেটের। ফলে নিলামে কেনা চিনি গ্রহণ করতে অনাগ্রহ প্রকাশ করেন সর্বোচ্চ দরদাতারা। চোদ্দ ট্রাক চিনির সর্বোচ্চ দরদাতা কালীঘাটের চাল ব্যবসায়ী মোহাম্মদ গিয়াস মিয়া নিলামকৃত চিনি নিতে অপারগতা প্রকাশ ও জামানতের দশ লাখ টাকা ফেরত পেতে আবেদন করেন। কিন্তু আদালত তার আবেদন নামঞ্জুর করে সরকারের অনুকূলে তার জামানতের টাকা বাজেয়াপ্ত করেন। নিলামে কেনা চিনি গ্রহণ না করা প্রসঙ্গে ব্যবসায়ী মোহাম্মদ গিয়াস মিয়ার কাছে জানতে চাইলে তিনি ব্যস্ততা দেখিয়ে ফোন রেখে দেন।
পরে আবার যোগাযোগ করা হলে অপর এক ব্যক্তি ফোন ধরে জানান তিনি মিটিংয়ে আছেন। এদিকে জব্দকৃত চোদ্দ ট্রাক চিনি আগামীকাল বুধবার নিলাম হওয়ার কথা রয়েছে। মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট প্রথম আদালতের এজলাস প্রাঙ্গণে পুনর্নিলাম হবে বলে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এবং বাজেয়াপ্ত বা গুরুত্বপূর্ণ মালামাল সমূহ নিলাম কমিটির সভাপতি মোহাম্মদ সুমন ভূঁইয়া স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে।